তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে বিস্ফোরক এক আপডেট কিন্তু এইমাত্র উঠে আসলো। আজকে পঁচিশ তারিখ, অলরেডি গতকাল অর্থাৎ চব্বিশ তারিখ আমরা দেখলাম যে তেইশ টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ কিন্তু হঠাৎ করেই করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। হ্যাঁ, পুজোর আগে রেজাল্ট আসবে এই আশা কিন্তু ছিল অনেকের মনেই, তবে পুজোর আগে রেজাল্ট আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্টও কিন্তু ছিল না। অর্থাৎ বলতে পারি আমরা যে নাইনটি পার্সেন্ট কোনো সম্ভাবনাই ছিল না পুজোর আগে রেজাল্ট প্রকাশিত হবে। এই টেন পার্সেন্ট সম্ভাবনার মধ্যে দিয়েও দেখলাম যে প্রাথমিক শিক্ষা পর্ষদ হট করে নোটিফিকেশান জারি করে দিল, আপনাদের অ্যান্সার কি প্রকাশ করলো এবং তারপরে কিন্তু হট করে আপনাদের জন্য কয়েক ঘন্টার মধ্যেই অফিসিয়ালিভাবে রেজাল্টও লঞ্চ করে দিল। ডিপিএসসি ওয়াইজ চাকরি প্রার্থীদের রেজাল্ট প্রকাশ করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। হট করে এই তেইশ টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ করার একটাই উদ্দেশ্য ছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের, সেটি হলো যে নোটিফিকেশান খুব দ্রুত প্রকাশ করতে হবে ইন্টারভিউর এবং সেখানে তেইশ টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ করে তাদেরকেও কিন্তু ইন্টারভিউ বসার সুযোগ করে দিতে হবে। অর্থাৎ বাইশ টেট পাস চাকরি প্রার্থী তেইশ টেট পাস চাকরি প্রার্থীদেরকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে। এই খবরটা কিন্তু এবার বাস্তবায়িত হয়ে গেল। তো আমরা ইতিপূর্বে আপনাদেরকে দীর্ঘ চার থেকে পাঁচ মাস আগে থেকেই কিন্তু বারংবার বলে এসেছি, হয়তো আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স তারা জানেন যে ট্রিপল ধামাকা আসতে চলেছে, ট্রিপল ধামাকা আসতে চলেছে, এই খবর কিন্তু বারংবার আপনাদেরকে দিয়েছিলাম। ট্রিপল ধামাকার মধ্যে আমরা কিন্তু ইনক্লুড রেখেছিলাম কাদেরকে, পঁচিশের নতুন টেট ক্যান্ডিডেটদেরকে। এবার পঁচিশের নতুন টেট ক্যান্ডিডেটদের জন্য নোটিফিকেশান প্রকাশের বিষয়টাকে আমরা সাইডে রাখছি, তার কারণ এখনও পর্যন্ত এই নিয়ে কোনো অফিসিয়াল আপডেট আমরা পাইনি। তবে আপনাদেরকে এটুকু কনফার্মলি আমরা আগে বলেছিলাম, বাইশ টেট পাস চাকরিপ্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান সেপারেট করে কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই কম। আগে তেইশ টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ করা হবে, তারপর তাদেরকে নিয়ে একত্রিতভাবে বাইশ এবং তেইশ টেট ক্যান্ডিডেটদেরকে নিয়ে ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশ করে সেখানে কিন্তু চাকরি প্রার্থীদেরকে ইন্টারভিউয়ের জন্য সুযোগ করে দেওয়া হবে। এই রকম খবর ইতিপূর্বেই আমাদের কাছে এসেছিল। সেই বার্তা আমরা মোটামুটি তিন থেকে চার মাস আগে থেকেই আপনাদের সাথে শেয়ার করে এসেছি। সেই সময় অনেকেই নেগেটিভ মন্তব্য করেছিলেন, বিষয়টাকে মানতে চাননি। তবে দেখুন, বাস্তবায়িত কিন্তু হয়ে গেল সেই বিষয়টা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তেইশ টেট ক্যান্ডিডেটদেরকে রেজাল্ট অলরেডি প্রদান করে দেওয়া হলো। এবার তেইশ টেট ক্যান্ডিডেটদেরকে নিয়ে ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু একসাথে প্রকাশ করা হবে। তো এক্ষেত্রে ভ্যাকান্সির পরিমাণ যতটা ডাউন হয়েছে আপনারা কিন্তু সকলেই দেখতে পেয়েছেন যে ভ্যাকান্সি কিন্তু একেবারেই ডাউন গেছে। আমরা আশা করেছিলাম যে ভ্যাকান্সি মোটামুটি কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে হয়তো থাকবে, তবে এই মুহূর্তে আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে ভ্যাকান্সির পরিমাণ কিন্তু একেবারেই ডাউন। শুধুমাত্র তেরো হাজার চারশো একুশটি শূন্যপদের জন্য নোটিফিকেশান প্রকাশ করা হচ্ছে। এই তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ রয়েছে কাদের জন্য? বাইশ টেট পাস চাকরিপ্রার্থী এবং তেইশ টেট পাস চাকরিপ্রার্থী দুজনকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশান যখন আসছে সেখানে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ থাকছে শুধুমাত্র, যেখানে শুধুমাত্র বাইশ টেট পাস চাকরিপ্রার্থীরাই বারংবার পথে নেমে দাবি জানিয়েছেন পঞ্চাশ হাজার শূন্যপদের, সেখানে বাইশ এবং তেইশ টেট পাস চাকরিপ্রার্থীদেরকে একত্রিতভাবে ভ্যাকান্সি দেওয়া হয়েছে তেরো হাজার চারশো একুশটি।
তো এটি কিন্তু একটি হাস্যকর ব্যাপার। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি, যারা জানতে চাইছেন ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে তাদেরকে বলে রাখি, ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু নভেম্বরেই আসতে চলেছে। এইরকমই চাঞ্চল্যকর একটি বিগ ব্রেকিং আপডেট এই মুহূর্তে আমরা জানতে পেরেছি। এবার পুজো পেরোলেই নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে, তো সেক্ষেত্রে হাতে সময় কিন্তু খুব কম। তো ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু আসছে নভেম্বরে, এইরকমই কিন্তু বিগ ব্রেকিং আপডেট এইমাত্র আমরা জানতে পেরেছি। এখনও পর্যন্ত এই বিষয়ের উপর অফিসিয়াল কোনো আপডেট নেই। পরবর্তীতে আমরা কিন্তু অফিসিয়াল আপডেট পাওয়ার চেষ্টা করছি। নিয়মিত টান টান উত্তেজনামূলক সিচুয়েশন তৈরি হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে। অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদ ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য প্রস্তুতি পর্ব শুরু করেছে, সেই রকমই খবর পেয়েছি। তাই এই বিষয়টা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পেলে সেটা আপনাদের সাথে আরও ডিটেলস আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। পরবর্তীতে ভ্যাকান্সি রিলেটেড আরও কোনো ইনফরমেশন যদি আমরা কালেক্ট করতে পারি সেই নিয়ে ডিটেলস ভিডিও অবশ্যই আসবে। তো আপাতত এই পর্যন্তই। যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের সামনে কিন্তু এবার থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে লেটেস্ট আপডেটগুলো অবশ্যই আশা করি আপনার কাছে আমরা পৌঁছে দিতে পারবো। তো চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।